পাহাড় পাহাড় কার না ভালো লাগে, কিন্তু আমাদের দুইজনের পাহাড় একটু বেশি ভালো লাগে, তাই বারবার ছুটে আসি এই পাহাড়ের কাছে। আর সাথে যদি ভালোবাসার মানুষ থাকে তাহলে তো কথাই নাই। আর এবার আমরা যেখানে থাকছি সেটা কিন্তু সমতল ভূমি থেকে 2600 ফুট ওপরে, চিম্বুক পাহাড়ের ওপরে। মানে বুঝতেই পারছেন কত সুন্দর একটা জায়গায় আমরা এবার থাকছি। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বান্দরবানের আমাদের প্রথম দিন কেমন কাটলো, আমরা কোন রিসোর্টে উঠেছি, আমাদের রুম কেমন, আর আমরা যেখানে আছি সেই জায়গাটা কেমন। আমাদের হেভি কপাল না, আজকে আসলাম আর আজকে এত সুন্দর বৃষ্টি পেলাম।
পাহাড়ে এসে বৃষ্টি, আর কি লাগে জীবনে।
আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি না
তো আজকে আমাদের বান্দরবানে প্রথম দিন, আর প্রথম দিনই খুব সুন্দর যাচ্ছে, মানে এসে থেকে সুন্দর ওয়েদার পেয়েছি।
ওয়েদারটা অনেক
তো এখন আমরা রেডি হয়ে বের হচ্ছি রিসোর্টের আশেপাশে ঘোরার জন্য। আর আমরা এখন আছি চিম্বুক পাহাড়ের ওপরে। চিম্বুক পাহাড় এটা কত ফিট ওপরে,
2100 না 2600 না 1700 কিছু একটা হবে।
মানে কতগুলা বলছে যে আমাদের এটাই মেনলি একটা স্পট, এখানেই মানুষ ঘুরতে আসে। তো আমরা চিম্বুক পাহাড়টা একটু ভালোভাবে ঘুরে দেখবো, আর কালকে তো অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবোই। তো আপাতত চিম্বুক পাহাড়টাই ভালো মতো ঘুরি। তো চলেন, এখন খুব সুন্দর ওয়েদার, ভালো লাগবে আশা করছি। আর পাহাড়টা দেখতে খুব সুন্দর লাগছে।
পিছে সব জায়গায় পাহাড়,
আমার ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। যাই হোক, আমরা একটু বের হই, দেন আশেপাশে দেখি কি অবস্থা। সবই ঠিক আছে, কিন্তু আপনাদেরকে তো খাওয়া দাওয়াই দেখালাম না। চলেন আগে খাওয়া দাওয়া দেখাই, তারপরে আমরা ঘুরতে বের হব। তো খাইতে এসে দেখছি চারিদিকে মেঘে একদম ভর্তি, দেখতেই পাচ্ছেন বৃষ্টি হবে মেবি, মেঘলা ওয়েদার, আর সামনে খালি মেঘ আর মেঘ। কেমন লাগছে নাফিসা এভাবে চোখের সামনে মেঘ দেখতে?
মেঘ সুন্দর, কিন্তু কোনগুলা মেঘ?
আরে বাবা, ওই যে সাদা হয়ে আছে, একদম মেঘে কিছু দেখা যাচ্ছে না।
ও হ্যাঁ, ওগুলো তো মেঘই।
অন্য টাইমে পাহাড় দেখা যায়, তার মানে বিকালে বৃষ্টি হবে, খুব সুন্দর ওয়েদার পাবো। এই সুন্দর ওয়েদারে বসে আমরা এখন মানে লাঞ্চ করব। যদিও দেরি হয়ে গেছে, 3টা বাজে। এরকম পরিবেশে মানে দুপুরের খাবার মজাই আলাদা, কারণ পিছে একদম মেঘ আর সুন্দর বাতাস।
চারদিক থেকে বাতাস আসে, কি সুন্দর সব খাবার।
তো এই সুন্দর পরিবেশে এই সুন্দর খাবার আমাদের দুপুরের আলু ভর্তা, শুটকি ভর্তা, যেটা আমি খাই না, নাফিসা খাই। আর এইখানে আছে হলো রূপচাঁদা মেবি, এটা কি মাছ? রূপচাঁদা। তারপরে এই সুন্দর পরিবেশে আমরা খাওয়া দাওয়া করছিলাম। একটু পরে তো ওয়েদার আরো বেশি সুন্দর হয়ে যায়। খাইতে খাইতে দেখছি বৃষ্টি চলে আসলো, ওয়েদার আরো বেশি সুন্দর হয়ে গেল, ভালোই লাগছে। একটু পরে ওখানে যাব আমরা, যদি জোরে বৃষ্টি না আসে। তো জাস্ট খাওয়া দাওয়া শেষ করলাম, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, চারিদিকে একদম মানে কিছু দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে গেছে বলা যায়। আর ওখানে সবাই ভিজছে। আমাদের হেভি কপাল না, আজকে আসলাম আর আজকে এত সুন্দর বৃষ্টি পেলাম,
পাহাড়ে এসে বৃষ্টি, আর কি লাগে জীবনে।
মানে এত সুন্দর ওয়েদার, সেরা, জাস্ট সেরা। আমাদের এই জিনিসটাই মিসিং ছিল এই ওয়েদারের সাথে, সেটাও চলে আসলো চা। এখন এই ওয়েদারে বসে বসে চা খাবো, খুবই সুন্দর লাগবে। আর বৃষ্টি কমে গেছে, এখন একটু পাহাড় দেখা যাচ্ছে আবার।
ওইটাই দেখছি, আমরা খুব পারফেক্ট টাইমে এসেছি। এখানে দেখেন এগুলা সব মেঘ, কত সুন্দর লাগছে, মেঘে একদম ঢেকে আছে পাহাড়, খুবই সুন্দর লাগছে দেখতে। তো সবই ঠিক আছে, বাট আমাদের রুমটা আপনাদেরকে দেখানো হয়নি, তো আমাদের রুমটা দেখাই। খুবই সুন্দর রুম, আমাদের রুমের নাম হলো সাঙ্গু ভিউ। তো চলেন আমাদের রুমের একটা ছোট্ট করে হাউস ট্যুর দিয়ে দিই, ও রুমের রুম ট্যুর দিয়ে দিই। এরকম করছিস কেন?
কেরন মালা আমি।
তো এটাই হলো মূলত আমাদের রিসর্ট, রিসর্টের নাম Chimbuk Hill resort.
Welcome to our room Sangu view. রুমে ঢুকলে সবার আগে এরকম একটা ড্রয়িং স্পেসের মতো, এখানে সুন্দর করে
আমরা এরকম একটা ফাঁকা জায়গা, ড্রয়িং স্পেস বলা যায়, আর এখানে বই খাতা, দুইজন দুই দিকে বকলে বল।
চুপ আমি বলবো। এখানে আমি আর অর্ক বিকেলে নাস্তা করি, মানে সন্ধ্যার স্ন্যাক্স। এরপরে এখানে কিছু বই আছে।
এখানে জুতা রাখার জায়গা আছে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস সেটা হইল রুম। এই হলো আমাদের রুম।
রুমটা খুব খুব খুবই বেশি কিউট, খুবই বেশি কিউট। রুমের সবার আগে এরকম একটা বেড আছে, বেডটা অনেক সুন্দর। এরপর এখানে একটা কাবার্ড আছে, মানে আলমারি আর কি।
আর আমাদের ওয়াশরুমটা অনেক সুন্দর। আর বেলকনির কথা কি বলবো, আমাদের ওয়াশরুম হইল এইটা।
দাঁড়া, রুম শেষ হয়নি তো, টিভি আছে।
ও টিভিও আছে, যেটা আমরা দেখছি না।
ইয়েস, এখানে একটা টিভি আমি দেখেছি কালকে রাতে, দিদি নাম্বার 1।
আচ্ছা যাই হোক, এবার সবচেয়ে সুন্দর জিনিস দেখাই, যে সাঙ্গু ভিউ আমাদের রুমের নাম। এই হলো সেই রুম আমাদের, এখান থেকে সাঙ্গু ভিউ পাওয়া যায়।
আর ওই
ওই যে দেখেন সাঙ্গু নদী, মেঘের কারণে অত দেখা যাচ্ছে না। আর এই যে আগুন জ্বলছে না, এগুলার আমি শুনলাম যে কেন আগুন জ্বলছে, এগুলো আসলে জুম চাষ করছে, এভাবে আগুন দিয়ে নাকি জুম চাষ করা হয়।
তো রুমের বারান্দা থেকে ভিউ মাশাআল্লাহ 100 100, মানে যেদিকেই তাকাবেন সেদিকেই পাহাড় আর বাতাস।
খুবই সুন্দর, আর যে সুন্দর বাতাস, আমাদের তো মন চায় সারাদিন এই বেলকনিতেই বসে থাকি। তো চলেন আপনাদেরকে একটা লো বাজেটের রুম দেখাই, আর আরেকটা সেরা রুম দেখাই এখানকার, মানে আমাদের চেয়েও একটু ভালো রুম।
আমাদের রুমের রেগুলার প্রাইস 7000 টাকা, বাট কখনো যদি কোনো আপ ডাউন হতে পারে উইকেন্ড তারপর উইকডেজের জন্য।
এই জন্য আপনাদেরকে চিম্বুক হিল রিসোর্ট পেজে
পেজে অল টাইম নজর রাখতে হবে, যখনই ডিসকাউন্ট দিয়ে দিবে তখনই দৌড় মেরে চলে আসবে।
তো চলেন আপনাদেরকে একটা খুবই লো প্রাইসের মধ্যে এনাদের রেগুলার একটা রুম দেখাই।
এটা
রেগুলার রুম দেখানোর আগে এই প্রিমিয়াম রুমটা দেখিয়ে দিই, টঙ্গাবতী এই রুমের নাম। তো এই রুমটাও খুব সুন্দর, আগের বার এসে দেখেছিলাম,
ও ওয়াও, এটা তো বেশি সুন্দর।
খুবই সুন্দর,
ওয়াও,
খুবই সুন্দর হয়ে আছে আর একদম সাজিয়ে রেখেছে, I love you লেখা, আর
কাঠগোলাপের এত সুন্দর স্মেল।
ফুল দেওয়া আছে সাইডে। যাই হোক, এই রুমটা অনেক বেশি সুন্দর।
এখানে একটা মিরর, এখানে একটা আলমিরা আছে।
এখানে একটা মিরর আছে, আর এই পাশে ওয়াশরুম। এই হলো হিউজ একটা ওয়াশরুম, এখানে একটা টিভি, আর এখানে বসে ভিউ এনজয় করার। তো ভিউটা খুলো দেখি, ও বাইরে ঠেলতে হবে। তো এই রুম থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এখানে কোনো এক্সট্রা বেলকনি নাই, বাট বেলকনির দরকারও নাই, আর যে সুন্দর বাতাস আসছে, তো ভিউটা খুব সুন্দর। এই হলো টঙ্গাবতী রুম। এই রুমের রেগুলার প্রাইস হলো 8000 টাকা। তো চলেন এবার আপনাদেরকে একটা রিজনেবল রুম দেখাই, এখানকার রেগুলার যে রুম। তো এবার আপনাদেরকে চিম্বুক রেগুলার এই রুমটা দেখাবো, এটার প্রাইস অনেক কম।
এটাও অনেক সুন্দর।
এটা হচ্ছে চিম্বুক রেগুলার, যেটা আমার মতে রিজনেবল এর মধ্যে যদি কেউ থাকতে চান, এত সুন্দর ভিউ এনজয় করতে চান, তাদের সেরকম কাপলের জন্য এই রুমটা বেস্ট।
হ্যাঁ,
কারণ এই রুমটার প্রাইস মাত্র 4000 টাকা। সেমই থাকবে, এখানে আলমিরা থাকবে, বেডসাইড টেবিল থাকবে, একটা সুন্দর বেড, এরপর এখানে টিভিও কিন্তু আছে।
বাট রুমটা একটু ছোট, এটাই। হ্যাঁ, টিভিও আছে, এখানেও সুন্দর একটা ভিউ আছে।
আর সব থেকে ও এখান থেকে ও খুব সুন্দর পাহাড়ের ভিউ, ওই যে ও দূরে দূরে সব রকমের পাহাড়।
তো এইখান থেকে আপনারা খুব সুন্দর ভিউ পাবেন। তো এই রুমটার প্রাইস আর কি রেগুলার প্রাইস 4000 টাকা, বাট যখন অফার চলবে তখন আরো কমে যাবে। তো এটা বলা যায় একটু বাজেট ফ্রেন্ডলি। তো সব রুমই আপনাদেরকে দেখালাম, আমাদের রুমও আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর একটা জিনিস আমি মেনশন করে দিই, সেটা হলো যে খাবার কিন্তু ইনক্লুডেড না, খাবার আলাদা আপনাদেরকে নিতে হবে। জাস্ট ব্রেকফাস্টটা ইনক্লুডেড, তাছাড়া আপনাদেরকে আলাদা করে খাবার খাইতে হবে। মানে বুঝতেই পারছেন একটু এক্সপেন্সিভ, বাট এখানে যে ফিলটা পাবেন শহর থেকে দূরে এসে একদম নিরিবিলির মধ্যে পাহাড়ের ওপরে 2545 ফুট ওপরে থাকার একটা মজা পাবেন, এই মজাটা অন্য কোথাও পাবেন না। এই জন্য একটু এক্সপেন্সিভ বাট অনেক জোস, আমরা তো খুবই এনজয় করছি। তো খাওয়া দাওয়া হলো, রুম দেখানো হলো, এবার ঘোরার টাইম। বিকালবেলা আমরা আমাদের আশেপাশে ঘুরতে গেছিলাম, মানে চিম্বুক পাহাড়টা ঘুরতে গেছিলাম। সুন্দর ভিউ রিসর্টের একদম সামনেই, আর ওই পাশে অনেক সুন্দর ভিউ, ওই পাশে মানুষজনও আছে, ওই পাশে একটু পরে যাব। আর নাফিসা খুব সুন্দর একটা শাড়ি পরেছিল, ভালোই লাগছিল ওকে দেখতে। আর আমি তো নর্মাল রেগুলার যেভাবে থাকি সেভাবেই। তো এখানে খুব সুন্দর পরিবেশে খুব সুন্দর একটা দোলনা আছে, যেখান থেকে একদম পাহাড়ের ভিউ পাওয়া যাবে। খুবই সুন্দর লাগছে এই দোলনাটা। বসো বসো, দোলনায় বসো। না আমি দোল দিচ্ছি, দিয়ে পাহাড়ে ফেলে দেবো তোমাকে। একটু পরে সানসেট দেখতে আমরা ওইখানে যাবো, ওইখান থেকে খুব সুন্দর সানসেট দেখা যায়। কেমন লাগছে এই দোলনায় দোল খাইতে?
খুবই ভালো লাগছে, এত সুন্দর মোমেন্ট খুব রেয়ার।
তো আমার লাইফে বসা এটা বেস্ট দোলনা, কারণ এরকম ভিউ এর আগে কখনো পাইনি দোলনায় বসে। আর যে সুন্দর বাতাস আর পাহাড় দেখতে পাচ্ছি চোখের সামনে, খুবই ভালো লাগছে।
এমন জায়গায় বসে আছি, সামনে পাহাড়, পিছে পাহাড়, সুন্দর দোলনা, বাতাস, সাথে বউ। বল, মানে তোমার কথা বলছি, আর কি লাগে তোর জীবনে?
বউ মানে স্বামী। হ্যাঁ, তো আমরা ফাইনালি নিচে চলে আসলাম, একদম ফাঁকা এখন। আর একটু পরে সানসেট হবে, সেটা দেখতে খুব ভালো লাগবে। এখনো ওয়েদার খুব সুন্দর। আর ওই যে আমাদের রিসর্ট, আর আমরা এইখানে আসলাম, মানে একদম সামনেই। তো এই জায়গাটা খুবই সুন্দর, আর একটু পরে সানসেট হবে, সেটা দেখতে আরো বেশি সুন্দর লাগবে। নাফিসা, কেমন লাগছে এত সুন্দর জায়গা?
খুবই ভালো লাগছে, বেস্ট, পুরা বেস্ট।
আসলে বেস্ট লাগছে। হুম। আর তুমি এত সুন্দর শাড়ি পরলা কেন?
এত সুন্দর ভিউ, একটু শাড়ি পরে ছবি না তুললে তো আধুরা আধুরা লাগে।
তুমি সবুজ কালার শাড়ি পরতা পুরো একদম, যেহেতু এখানে সবকিছু সবুজ।
পুরো সবুজ শাড়ি আনেনি, একটা আছে, ওটা কালকে পরবো।
কতগুলা যে শাড়ি এনেছে, আর একদম চোখের সামনে আম অনেকগুলা। এই আমের দিকে নজর দিচ্ছে নাফিসা খুবই। আমের দিকে নজর কেন সবসময় এত? হুম।
নজর দেওয়ার
তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। আর আজকে মেইনলি আমরা দূরে কোথাও ঘুরতে যাব না, কালকে সকাল সকাল ঘুরতে যাব, মানে যেগুলো বাকি স্পট আছে সেগুলোতে যাব, কারণ আজকে আমরা এত জার্নি করে এসেছি, আজকে যদি আবার ঘুরতে যাই তাহলে এক্সট্রা মানে কষ্ট হয়ে যাবে। তাই আশেপাশে এগুলাতেই ঘুরছি, ভালো লাগছে। আর এখান থেকে পাহাড় দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে। আর এখান থেকে ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে, যেটা দেখতে আরো সুন্দর লাগছে।
আমার যেতে ইচ্ছা করছে বাড়ি।
আর আসলে আমি জানি না যে পাহাড় আমার এত কেন ভালো লাগে, বাট বিশ্বাস করেন পাহাড় আমার অসম্ভব ভালো লাগে। মন চায় যে সবসময় পাহাড়ের দিকে তাকিয়ে থাকি। মানে এখানে যখন আসে এক পাহাড়ই দেখা যাচ্ছে আমি কতবার যে দেখি আর কতবার ভিডিও নিই হিসাব নাই। আর এই চিম্বুক পাহাড় থেকে সানসেট দেখতে অনেক ভালো লাগে, তাই আমরা দুইজনই খুব সুন্দর একটা সানসেট উপভোগ করছিলাম, খুবই ভালো লাগছিল। এখন আমরা রিসর্টের দিকে ব্যাক করব, আর যে হয়তো নাস্তা টাস্তা করবো, দেন রাতের খাবার। আর আজকে তেমন কিছু না। টিকটক আর পাহাড়ে এসেও টিকটক বাদ দেয় না।
এত সুন্দর জায়গায় এসে টিকটক বাদ দেবো?
সন্ধ্যার টাইমে খুব সুন্দর লাগছে আমাদের রিসর্টটা দেখতে। আর আমরা এই যে এখানেই খাওয়া দাওয়া করছি, দুপুরে এখানে খাওয়া দাওয়া করেছি, রাতেও এখানে করব। এই ব্লগার ওখানে থেকে গেছে, এই ব্লগার আয় তাড়াতাড়ি আয়। তো আমাদের সন্ধ্যাবেলার স্ন্যাক্স চলে এসেছে, এখানে বসে আমরা এখন খাবো। যদিও চিকেন আইটেম আসা বাকি, ততক্ষণ এইটাই খাই। অনেস্টলি খুবই মজা, মানে এই রিসর্টের প্রত্যেকটা খাবারই অনেক মজার।
অনেক অনেক মজা।
প্রথমে ভাবছিলাম যে কোয়ান্টিটি কম, বাট আসলে এই
না, ওই বোলটাই ওরকম ডিপ করে।
হ্যাঁ বোলটাই ওরকম, তো কোয়ান্টিটি অনেক বেশি। নাফিসা অনেকখানি খালো, আমিও অনেকখানি খেলাম, এখনও অনেকখানি আছে। আর টেস্ট কেমন নাফিসা?
অনেক মজা।
তারপরে খাওয়া দাওয়া শেষে নাফিসা আম্মার সাথে কথা বলছিল, আমরা সবাই আর কি ফ্যামিলির সাথে কথা বলছিলাম, মানে আমরা দুইজন। তো আমরা রাতের খাবার খেতে আসলাম 10টার দিকে। একদম নিরিবিলি, চারিপাশে অন্ধকার, এখন পাহাড় কেন কিছুই দেখা যাচ্ছে না।
ঝিঝি পোকার ডাক। সময় রাজশাহী হলে ঝমঝম করে বাজতো সব।
যাই হোক, খাবার আসার ওয়েট করছি, খেয়ে দিয়ে ঘুমাই যাবো, কারণ আমরা খুবই ক্লান্ত। সারা রাত জার্নি করে এসে।
যদিও বা আমি দিনের মধ্যে প্রায় 3 ঘন্টা ঘুমিয়েছি।
ওইটাও ঘুমিয়েছে, বাট আমি টোটালি ঘুমাইনি। আমি জাস্ট ট্রেনে মেবি 1 ঘন্টা ঘুমিয়েছিলাম, তারপর আর ঘুমাইনি। যাই হোক, খাবার চলে এসেছে। আর আরেকটা জিনিস আপনারা সবাই বলছিলেন যে আমরা ডিরেক্ট বাসে কেন আসিনি। নাফিসা আসলে বাসে জার্নি করতে পারে না, যে কারণে ট্রেন নেওয়া, বাট ট্রেন নিয়ে আরও বেশি কষ্ট হয়ে গেছে। এখন আফসোস করছি যে কেন ডিরেক্ট বাস নিয়ে আসিনি। এরপর আসলে অবশ্যই ডিরেক্ট বাস নিয়ে আসবো, তাহলে এত প্যারা হইতো না, ও ঘুমায় ঘুমায় চলে আসতো, আর এত প্যারা দিতে হইতো না আসার সময়। তো রাতের খাবারে আমরা চিকেন বলেছি, এই ম্যাও ম্যাও করা শুরু করে খাবার আসলেই, মানে ওকে দেওয়া হয়, দুপুরেও দেওয়া হয়েছে মাছ, কিন্তু এখনই ম্যাও ম্যাও শুরু করে দিয়েছে।
না, ওটা আরেকটা ছিল।
ও এটা আরেকটা। যাই হোক, খাওয়া দাওয়া করি, এখন বেশি ভিডিও নিব না। আর খাবারের কি রিভিউ দিব, এখানকার প্রত্যেকটা খাবারই অনেক মজার। খুবই অদ্ভুত একটা ব্যাঙ ডাকছে, মানে কেমন একটা আওয়াজ, আর ওইদিকে কি লেভেলের অন্ধকার, দেখে ভয় লাগছে। নাফিসা বলছে যে লেগ পিস এত বড় কেন, এটা হলো খাসির মুরগি, যে কারণে বড়।
এই আবার ডাকছে। ফাইনালি আমার জন্য হ্যাপি মোমেন্টকে সারা রাতে 1 ঘন্টা ঘুমিয়েছি, আর আজকে সারাদিন দৌড়ের ওপরে মোটামুটি, তাও তো কোথাও ঘুরতে যাইনি। তো ফাইনালি বেডে শুইলাম, এখন একটা ঘুম দিব, দেন কালকে আবার সারাদিন ঘুরবো। তো এখন একটু শান্তিতে ঘুমাই, সারাদিন পর শোয়ার পর যে আরামটা লাগছে, এখন কোনো কথা ছাড়া একটা ঘুম দিব আমি। তো এই ছিল আজকের ভিডিও।
তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমরা বিকালে ঘুরতে যাবো, এটা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। বিকালে আমরা এই চিম্বুক পাহাড়ের ওই পাশে যতগুলা স্পট আছে, 2-3টা স্পট আছে, সবগুলা ঘুরবো। তো নেক্সট ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে কালকে রাত 8:30টায়। প্রতিদিনই এই রাত 8:30টায় পাবেন যতদিন আমরা বান্দরবানে আছি। এখনো মেবি 2 দিন আছি। যাই হোক, অনেকগুলো ভিডিওই পাবেন। কেমন লাগছে বান্দরবানের ভিডিওগুলো অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিওগুলো আরো বেশি জোস হতে যাচ্ছে। তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কালকে রাত 8:30টায়। টাটা, সাবস্ক্রাইব নাও।